আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই। যারা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, অর্থাৎ যারা এখনও এমপিওভুক্ত হন নাই, তাদের জন্য এই আজকের এই নিউজটি। আপনারা জানেন যে ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো এখনও এমপিভুক্ত হয় নাই, সরকার কিন্তু এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্তির আওতায় আনবে, এই খবরটি দিয়েছে গত সপ্তাহে দৈনিক শিক্ষায় এই খবরটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এমপিভুক্ত হন নাই ইবতেদায়ী মাদ্রাসার, আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই এমপিভুক্ত হবেন। আপনারা যারা ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, দীর্ঘদিন যাবৎ বেতন ভাতা পান নাই, আপনাদের জন্য এটি একটি সুসংবাদ। অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়েছে যে ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যেগুলো এখনও এমপিভুক্ত হন নাই, তাদেরকে কিন্তু সরকার এমপিভুক্তির আওতায় আনবে। এটা একটি বড় সুসংবাদ। আপনারা যারা ইবতেদায়ী মাদ্রাসায় কাজ করছেন, আপনারা যোগাযোগ করুন। আপনাদের হয়তোবা সুপ্রসন্ন হবে আপনাদের ভাগ্য, হয়তোবা আপনারাও এমপিভুক্ত হতে যাবেন এই বছরের মধ্যেই। তো নিউজটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।